আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়?
বাড়ি রানবাড়ি টেম্পল।
রানীবাড়ি চাম্পুর। এখানে দাঁড়িয়ে আছেন, এটা বাজার
না, এই যে অনুষ্ঠান তো।
অনুষ্ঠান আছে, তো বাচ্চারা বসে আছে, দেন ওদেরকে খাক। কত করে?
10 টাকা করে।
10 টাকা পিস। হাতে না বাবু, ডান হাতে না, নাও, আসো। হ্যাঁ, কয়টা হলো গুনবেন? আসো সবাই, আসো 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 না গো ভাই। কয়টা হয়েছে? আর আছে বাড়িতে? নামে আসো, সবাই পাবা, নামে আসো। হ্যাঁ দেন না দেন, এদিকে যাও, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ যা, বাইকে পাওনি, আসো। হ্যাঁ আর নাই? এই যে আরেকটা আসছে, দেন দেন আমাকে দেন একটা। হ্যাঁ দৌড়াও দৌড়াও দৌড়াও, এই যে, এই যে তোমার জন্য, এই যে পিচ্চির জন্য এটা, এই যে। হ্যাঁ তুমি পাইছো? হ্যাঁ ওখানে একটা দেন। তুমি পাও নাই? নাও তুমিও নাও। আর আছে, আর আছে। বেশ বাবজান, আপনি একটা খাইয়ে দেখেন দেখি কেমন, গরম না ঠান্ডা। হ্যাঁ দেন দেন, বড় মানুষকে দেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির চাপাই।
আচ্ছা, 20 টাকা দেন না।
20 টাকা দেবো না কেন?
খুশি মনে।
খুশি মনে ছেড়ে দিলেন?
হ্যাঁ, খুশি মনে আপনি।
আর দেখ আমি আপনাকে দিয়ে দিলাম তাহলে, আপনারই হোক, ঠিক আছে? খুশি হয়েছেন নাকি যে এতক্ষণ দাঁড়িয়েছিলেন? বাচ্চারা হয়তো আর খাবেন না এখন, এখন অন্যদিকে যেতে পারেন, স্কুলের দিকে। হ্যাঁ ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।